আমরা এখনো আশাবাদী যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করবেন বা আমাদের কথা শুনবেন।
এই পরীক্ষা দেওয়া মানে আমাদের দুর্নীতিটাকে সাপোর্ট করা।
নিজেরা অযোগ্য আর অযোগ্যদের বাঁচানোর জন্য এগুলো করে আসছেন তো।
সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 2016-র প্যানেল। তারপর থেকেই যোগ্য শিক্ষকরা আন্দোলনের পথকে বেছে নিয়েছেন, কিন্তু তারপরেই দেখা গিয়েছে গত শুক্রবার যোগ্য শিক্ষকদের 10 জন প্রতিনিধি আন্দোলন মঞ্চ থেকে অনশনে বসেন, আমরণ অনশনে। তার মধ্য থেকেই একজন শিক্ষকের কিন্তু শারীরিক অবস্থার অবনতি ঘটে, তাকে নিয়ে যাওয়া হয়েছে আরজিকর মেডিকেল হাসপাতালে। তারপরেই তাদের সঙ্গে সরাসরি কথা বলবো, কি বলছেন তারা, তারা কি অনশন চালিয়ে যাবেন, তাদের দাবি কি শুনবেন স্বয়ং মুখ্যমন্ত্রী? শরীর কেমন?
শরীর ভালো নেই, আমার মাথায় প্রচন্ড ব্যথা হচ্ছে, শরীরেও ব্যথা হচ্ছে। এইভাবে কোনদিন তো থাকেনি। আমি 3 ঘন্টা 4 ঘন্টা অন্তরই খেতাম, এই জায়গায় দাঁড়িয়ে আজকে 3 দিন হয়ে গেছে, মানে আমার শরীর ভালো নেই। আমরা এখনো আশাবাদী যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করবেন বা আমাদের কথা শুনবেন, কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা সত্যি কথা বলতে আমরা অনেকটাই আশাহত। কি রাজ্য সরকার কি বিরোধী পক্ষ, বিরোধী পক্ষ মানে রাজ্য সরকার তো আমাদেরকে বিভিন্নভাবে আমরা যাচ্ছি, বারবার যাচ্ছি, বারবার তাদের দরজায় যাচ্ছি, কোনো সুরাহা মিলছে না। তখন আমরা বিরোধী পক্ষদের কাছেও গেছি। আজকে আমি এটা মনে করি, মানে রাজ্য সরকারের তো দোষ ছিল, সে তার পাপটাকে ধুয়ে দিতে চাইছে, সে পাপটাকে ঢাকা দিতে চাইছে, যাতে আমাদের মধ্য দিয়ে এই পাপটা যেন তাদের খণ্ডন হয়ে যায়। কিন্তু সেখানে দাঁড়িয়ে বিরোধী পক্ষ যারা আছেন, সেই তাদের যে ভূমিকা খুবই ক্ষীণ। আজকে আমি মনে করি মমতা ব্যানার্জি, আমাদের যে রাজ্য সরকার, উনি যদি বিরোধী পক্ষ থাকতেন আজকে আমাদের আর রাস্তায় বসতে হতো না। আজকে উনি দায়িত্ব নিয়ে, আমি দেখেছি তার আন্দোলন, তার যে ডেডিকেশন ছিল, আমি মনে করি আমাদেরকে এই পরিস্থিতি পড়তে হতো না। তাতে যদি আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে যে সরকারই থাকুক না কেন, আমাদের এই দুর্বিষহ আমাদের হয়ে যেতাম না আমরা।
দেখুন, আমরা তো প্রায় 60 ঘন্টা হতেই চলেছে আমরা অনশন করছি। মানে খাবারের মধ্যে শুধু জলটুকুই খাই। কেউ তো চায় না, প্রত্যেকেই নিজের জীবনটাকে ভালোবাসে, কিন্তু আমরা এই নিজের জীবনটাকে বাজিয়ে রেখেছি এই কারণেই, এই যে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে, এই যে অবিচার হয়েছে, সে দেশের সুপ্রিম কোর্ট এবং রাজ্যের মন্ত্রী সকলের কাছ থেকে আমরা যে এই অবিচারটা পাচ্ছি, ওনারা এই আমাদের সেই সুরাহার কথাটা ভাবছেন না। আজকে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে বলুন তো? আমি কি বলবো আমার ছেলে মেয়েকে যে বাবা সত্যের সাথে বাঁচ, ভালো করে পড়াশোনা কর? আমি পারবো যে ছেলে মেয়েগুলোকে এতদিনও পর্যন্ত আমি পড়িয়েছি, তারা যদি আমাকে কখনো প্রণাম করতে আসে আমি বলতে পারবো মানুষরা ভালো করে পড়াশোনা কর? আমি কিন্তু বলতে পারবো না। কারণ কি? কারণ আমরা তো সত্যের সাথে সত্যের জন্য লড়াই করেছি, কিন্তু আজ আমাদের এই অবনতি, আমাদেরকে এই মৃত্যুর সাথে লড়াই করতে হচ্ছে। আমাদের একজন শিক্ষক মহাশয়, যিনি আমাদেরই সহকর্মী এবং আমাদের এই অনশনের সাথী, তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। জানি না ওনার পরিণতি কি হবে এবং আমাদের প্রত্যেকের অবস্থাই খুবই খারাপ। আমরা খুব কষ্ট করে জোর করে আছি, কারণ আমরা জানি যে এই লড়াই করে যদি না করি তাহলে আমরা এর সুবিচার পাবো না। কারণ আমাদের মৃত্যুতে আমরা এটাও জানি, যদি আমরা মরেও যাই সবাই, তাতেও সরকারের কোনো হেলদোল হবে না। কারণ এই সরকার জানে, এই সরকার আবার দেখবেন মিডিয়ার সামনে আরেকজনকে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে দেখবেন একজন আছেন, উনি বলেন, অনেক কথা বলেন যে এরা বিভিন্ন কিছু খাচ্ছে, বিভিন্ন কিছু করছে, এই নাটক হ্যান ত্যান। কারণ ওনার প্রত্যেকটা কথার মধ্যে রাজনীতি, যে আমাদের দেশের, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতি হোক, আমাদের রাজ্যের কর্মসংস্থান হোক, ওনার এতে ভ্রুক্ষেপ নেই। ওনার ভ্রুক্ষেপ এটাই যে কোথায় গেলে আমি ভোট পাবো, কোথায় গেলে আমি আরো 5 বছর টিকে থাকবো। আপনার কাছে করজোরে নিবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের অভিভাবিকা, আপনি মাতৃসুলভা, আপনাকে আমি এই সম্মান দিয়ে বলছি যে আপনি আমাদের প্রতি সুবিচার করুন। আপনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন সত্যি করে ভালোভাবে দায়ের করুন।
অনশনগুলো তো আমাদের চলবে এবং পরবর্তী ক্ষেত্রে এনাদের জায়গা অন্যজনরা নেবে এবং এইভাবে আমাদের চলতে থাকবে যতদিন মাননীয় আমাদের কথা না শুনছেন বা আমাদের কোনো সঠিক সুরাহা না করছেন বা সঠিক আমাদের না দিশা দেখাতে পারছেন ততদিন এটা চলবে। কিন্তু আমরা তো আশা নিয়েই বসে আছি, আমরা আর কোথায় যাব বা কার কাছে যাব? সুপ্রিম কোর্ট যেখানে আমাদের এইরকম রায় দিয়েছেন বা এই করেছেন, আমরা তো মাননীয় আমাদের ভরসা দিয়েছিলেন এবং ওনার কথার উপর ভরসা করেই আমরা এতকাল ছিলাম। এবং তারপরে তিনি লাস্ট পর্যন্ত কি করলেন, নোটিফিকেশন যেটা আমাদের মরণ ফাঁদ সেটা তিনি প্রকাশ করে ফেললেন এবং পরীক্ষার ডেট যেটা আমাদের ক্ষেত্রে কিন্তু অগ্নি পরীক্ষার সমান, সেটা এই পরীক্ষা দেওয়া মানে আমাদের দুর্নীতিটাকে সাপোর্ট করা, দুর্নীতিটাকে মেনে নেওয়া যে হ্যাঁ যা দুর্নীতি হয়েছে আমরা মেনে নিচ্ছি এবং আমরা পরীক্ষা দিতে রাজি আছি। আমরা তো সেটা দিতে রাজি নই, তাই জন্য আমরা আন্দোলন করছি। উনি আমাদের কথা যদি একটু শোনেন এবং আমাদের কথাগুলো শুনে আমাদের কথাগুলো বিচার বিবেচনা করে যদি আমাদের জন্য একটা সুরাহা করে দেন, সেটার আশাতেই আমরা এই অনশন করছি এবং চালাচ্ছি এবং চলবে সেটা।
দিদিমণি তো নিজেই অনশন করে ক্ষমতায় এসেছিলেন। অনশনটা উনি একাই করতে পারেন এবং অনশন করে উনি বোঝাতে চেয়েছিলেন যে আমি একাই পারি। কিন্তু এই অনশন বলে দেবে যে অ্যাকচুয়ালি ওনার অনশনের সঙ্গে আমাদের অনশনের পার্থক্যটা কোথায়। উনি যদি এই অনশন সম্পর্কে যদি কোনো সদর্থক ভূমিকা না দেখান, আমাদের প্রতি যে সহমর্মিতা যদি না হন, তাহলে এটা প্রমাণিত হবে পরবর্তীকালে যে অনশনটা ওনারও ছিল অভিনয়। আমি এইটুকু বলতে চাইছি যে উনি যে অনশনটা করেছিলেন সেটা ছিল অভিনয়। যদি আমাদের অনশনটা ঠিকঠাক যদি ভাবে উনি সহমর্মিতার সঙ্গে যদি না নিতে পারেন, পরবর্তীকালে আমি কথা বলবো, কিন্তু আজকে এটা বললাম যে এই অনশনের পরিপ্রেক্ষিতে উনি যদি আমাদের প্রতি সদয় না হন, এই একটাই কথা যে ওনার অনশন ছিল অভিনয়। উনি হয়তো এটা করেছিলেন যে বালিশের নিচে খাবার রেখে খেয়েছিলেন, তাই উনি কি মনে করেন যে এই অনশনটাও ওনার মতো? একদমই নয়। এটা দেখতে চাই এই অনশন সুদূরপ্রসারী হবে এবং ধাপে ধাপে 10 জন থেকে 20 জন আরও পরবর্তীকালে চলতেই থাকবে। আর এর শেষ পর্যন্ত দিদিমণির ভূমিকাটা কি দেখতে চাই। আমি আজকের এখান থেকে বলে যাচ্ছি, দিদিমণি এই অনশনের উপরে উনি কি বার্তা দেন দেখতে চাই। নিজেরা অযোগ্য আর অযোগ্যদের বাঁচানোর জন্য এগুলো করে আসছেন তো। এতদিন যদি যোগ্য অযোগ্য যদি আলাদা হয়ে যেত, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, একটা বাচ্চা ছেলে বুঝতে পারছে। আমার ছেলে সকালে বলছে বাবা সেগ্রিগেশন হয়ে গেছে, সে বুঝতে পারছে, 3.5 বছরের বাচ্চা, আর ওনারা বুঝতে পারছে না।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন অনশনরত যোগ্য শিক্ষকরা। প্রয়োজন পড়লে বাকি শিক্ষকরাও অনশনে বসবেন বলে জানালেন আমাদেরকে। আর সেই সমস্ত মতামত আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা শক্তিকের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।